পাঁচ হাজার বছর আগে মহর্ষি ব্যাসদেব যা লিখে গিয়েছিলেন, আজ দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে তা কি আপনার চোখের সামনেই ঘটছে না? চারদিকে এত পাপ, এত অনাচার, এত প্রাকৃতিক দুর্যোগ, এগুলো কি এমনি এমনি হচ্ছে, নাকি এগুলো ইঙ্গিত দিচ্ছে এক মহাপ্রলয়ের? কল্কি পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণুর শেষ অবতার কল্কি আসার আগে পৃথিবীতে ঠিক পাঁচটি ভয়ঙ্কর লক্ষণ দেখা দেবে। আর ভয়ের ব্যাপার হলো, এই লক্ষণগুলো আজ হুবহু মিলে যাচ্ছে। আমরা জানি কলিযুগের মেয়াদ চার লক্ষ বত্রিশ হাজার বছর, কিন্তু সনাতন শাস্ত্র বলছে পাপের ভার যখন পৃথিবী আর সইতে পারবে না, তখন সময়ের আগেই নেমে আসবে সেই অন্তিম লগ্ন। আজকের ভিডিওতে আমরা কলিযুগের সেই পাঁচটি গোপন লক্ষণের সাথে বর্তমান পৃথিবীকে মিলিয়ে দেখব। পাঁচ নম্বর লক্ষণটি শোনার পর আপনিও বিশ্বাস করতে বাধ্য হবেন, সময় আর বেশি নেই। প্রথম লক্ষণ, ভাগবতে বলা হয়েছে কলিযুগের শেষে শাসকরা হবে দস্যুর মতো। তারা প্রজাদের রক্ষা করার বদলে কর বা ট্যাক্সের নামে শোষণ করবে। আজকের পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন তো, এই কথাটি কি মিথ্যা? দ্বিতীয় লক্ষণ, প্রকৃতি তার ভারসাম্য হারাবে। অসময়ে বৃষ্টি, ভয়ানক খরা আর ভূমিকম্পে কেঁপে উঠবে পৃথিবী। শস্য উৎপাদন কমে যাবে। আজকের গ্লোবাল ওয়ার্মিং আর ফুড ক্রাইসিস কি সেই ইঙ্গিতই দিচ্ছে না? তৃতীয় লক্ষণ, অর্থের লোভে মানুষ নিজের আত্মীয় স্বজন এমনকি বাবা মাকেও ত্যাগ করবে। দাম্পত্য কলহ ঘরে ঘরে পৌঁছে যাবে। চতুর্থ লক্ষণ, ধর্ম হয়ে যাবে ব্যবসা। যার কাছে টাকা আছে সেই হবে সমাজের সবচেয়ে বড় ধার্মিক বা বিচারক। সত্য কথা বলা মানুষগুলো হবে কোনা ঠেসা। একবার বুকে হাত দিয়ে বলুন তো, আজকের সমাজে কি ঠিক এটাই ঘটছে না? আর পঞ্চম ও সবচেয়ে ভয়ঙ্কর লক্ষণটি হল মানুষের আয়ু ও শক্তি কমে যাওয়া। পুরাণে বলা আছে কলিযুগের শেষে মানুষ কুড়ি তিরিশ বছরেই বৃদ্ধ হয়ে যাবে। নতুন নতুন অজানা রোগে মানুষ মারা যাবে। আজকের মহামারী আর হার্ট অ্যাটাকের পরিসংখ্যান কি সেই কথাই বলছে না? যদি এই সব লক্ষণ মিলে যায়, তবে প্রশ্ন একটাই, ত্রাতা বা সেই কল্কি অবতার কি জন্ম নিয়ে ফেলেছেন, নাকি তিনি অপেক্ষা করছেন শম্ভল গ্রামের সেই শুভক্ষণের জন্য? শাস্ত্রমতে শ্রাবণ মাসের শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে শম্ভল গ্রামে বিষ্ণু যশার ঘরে জন্ম নেবেন কল্কি। অনেকে বলেন তিনি হয়তো সূক্ষ্ম শরীরে এখনই উপস্থিত আছেন। বন্ধুরা, আপনি কি মনে করেন কলিযুগের শেষ কি আসন্ন? আপনার মতামত কমেন্টে জানান। আর আপনি যদি কল্কি অবতারের অপেক্ষায় থাকেন, তবে কমেন্টে একবার জয় কল্কি অবতার লিখতে ভুলবেন না। সনাতন ধর্মের এমন রোমহর্ষক ভিডিও পেতে Sanatan Vibes চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।